আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর একটা ইম্পর্টেন্ট তথ্য দিতে আসলাম। 2025 সালে অনেক student reject করেছে, বাতিল করেছে, তার কারণগুলো কী কী হতে পারে এগুলো যদি জানেন সহজেই আপনি যারা 2026 সালে আসবেন সেপ্টেম্বর মার্চ, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কী কী করণীয়, কী কী করবেন, তাহলে আপনারা সহজেই ডিসিশন নিতে পারবেন এবং কি আপনাদের ভুলগুলো সহজে শুধরে নিতে পারবেন। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক। আমি যদি প্রথমে বলি, প্রথমে হচ্ছে আপনার পয়েন্ট টেবিল। আপনার যে এসএসসি, এইচএসসি বা ডিপ্লোমাতে পয়েন্ট আছে, পয়েন্ট অনুসারে আবার কিন্তু অনেক স্টুডেন্ট হচ্ছে বাতিল করেছে। কারণ যেখানে হচ্ছে আপনার আউট অফ 5-এর মধ্যে, এই এইচএসসির কথা বলছি, আউট অফ 5-এর মধ্যে যাদের পয়েন্ট হচ্ছে আউট অফ 5-এর কাছাকাছি বা 90, 80 কাছাকাছি, তখন যদি আপনি হচ্ছে 3.5, 3.8 যখন অ্যাপ্লাই করা হয় তখন কি আর এটা তারা কি গ্রহণ করবে? কখনোই না। সেক্ষেত্রে এই একটা কারণ ছিল, অনেক স্টুডেন্ট এ কারণে বাতিল করছে। সেকেন্ড হচ্ছে আপনার এজেন্ট ফাইল দিয়ে না করা, মানে হচ্ছে এজেন্ট আইডি দিয়ে না করা। তো এবার যেটা হচ্ছে আপনার অনেক স্টুডেন্ট আর কি নিজে নিজে অ্যাপ্লাই করার কারণে বা এজেন্সি বা বড় ভাইরা যাই বলেন না কেন, যারা নিজের ফাইল মানে হচ্ছে নিজের নিজের অ্যাকাউন্ট যে করেছে, এদের অনেকেই হচ্ছে বাতিল করেছে। আপনারা জানেন কিনা, আপনার 10টা স্টুডেন্ট যদি হচ্ছে অ্যাপ্লাই করা হয়, তার মধ্যে যদি এজেন্ট আইডি দিয়ে করা হয়, তার মধ্যে এজেন্ট আইডির যদি আপনার পয়েন্ট কমও থাকে, তারপর হচ্ছে এজেন্ট যে আইডি দিয়ে করা হয় সেটা সবার আগে নিয়ে নেয়, তারপর হচ্ছে আপনার পয়েন্ট দেখে। থার্ড হচ্ছে আপনার মানে 3 নম্বরে হচ্ছে আরেকটি সবচেয়ে আমি মনে করি এটা সর্বোচ্চ মানে ইম্পর্টেন্ট একটা ই হতে পারে, কারণ এবার 2025 সালে কিন্তু অনেক ইউনিভার্সিটি হচ্ছে স্টুডেন্ট নেয় নাই। যদি উদাহরণস্বরূপ আমি 2024 সালের কথা বলি, 24 সালে আমাদের সবার একটা চয়েস ছিল, সেটা হচ্ছে South East Petroleum. South East Petroleum কিন্তু বাংলাদেশের কোনো স্টুডেন্ট হচ্ছে 24 সালে নেয় নাই। এবার সবার একটা টার্গেট ছিল ন্যান্টন ইউনিভার্সিটি। ন্যান্টন ইউনিভার্সিটি ব্যাচেলারদের কোনো স্টুডেন্ট আর কি সেরকমভাবে নেওয়া হয়নি, কারণ হচ্ছে সেলফ পেমেন্ট থাকার কারণে হচ্ছে তারা আর কি স্টুডেন্ট আসেনি। সেক্ষেত্রে দেখেন গত 2024 সালে ন্যান্টন ইউনিভার্সিটিতে ব্যাচেলার যে পরিমাণে স্টুডেন্ট আসে অন্যান্য ইউনিভার্সিটি কিন্তু যায় না। তো সেক্ষেত্রে যদি ন্যান্টনের মতো একটা ইউনিভার্সিটি যখন ব্যাচেলারদের কোনো স্টুডেন্ট না আসতে পারায়, মানে অনেক কয়েকটা স্টুডেন্ট কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটি যেখানে স্বল্প পরিমাণ হচ্ছে স্কলারশিপ দিয়ে থাকে, যেমন কম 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 ইউনিভার্সিটি গেছে সেগুলোতেও কিন্তু চলে গেছে। কিন্তু এত বড় একটা ইউনিভার্সিটি, একটা ধরতে গেলে ভালো ভালো একটা ইউনিভার্সিটিতে কেউ আসতে পারে না, সেক্ষেত্রে এই ইউনিভার্সিটিতে একটা স্টুডেন্ট কিন্তু অন্য একটা গ্যাপ পড়ে গেছে। তো সেক্ষেত্রে বলা যায় একটা ইউনিভার্সিটি যে আপনার অনেক ইউনিভার্সিটি স্টুডেন্ট নেয় নেয়, সেক্ষেত্রে একটা টালি ধরতে পারেন। আমি যেটা আপনাদের রেকমেন্ড করব, আপনার যাদের পয়েন্ট কম থাকুক বা বেশি থাকুক সেটা মুখ্য বিষয় না, যদি পয়েন্ট কম থাকে সবার আগে চেষ্টা করবেন সবার আগে অ্যাপ্লাই করার জন্য। তো সেক্ষেত্রে যখন আপনার ফার্স্ট চয়েস করবে তখন কিন্তু আপনার একটা চয়েস আর কি চয়েস পড়ে যায়। সেক্ষেত্রে যখন আপনি কম পয়েন্ট নিয়ে যখন শেষে অ্যাপ্লাই করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু সিলেক্ট করার সম্ভাবনা বেশি থাকে। আর তার পাশাপাশি হচ্ছে নিজে অ্যাপ্লাই না করে বর্তমান আরেকটা জিনিস হচ্ছে 2026 সালে যেটা হচ্ছে যাদের মানে চায়না এখন কিন্তু ভালো স্টুডেন্ট নেওয়ার চেষ্টা করতেছে, আগের মতো হচ্ছে এজেন্ট ফাইল দিয়ে করলেই নিবে এমনটা আর কি হবে না, মেবি সামনে আরও কঠিন হয়ে যাবে। তো যাদের যাদের পয়েন্ট ভালো তারা আশা করি ভালো একটা স্কলারশিপ পাবেন। আর কম পয়েন্টেও চেষ্টা করে যাবেন, হতাশ হবেন না, কারণ অনেক ইউনিভার্সিটি আছে চায়নাতে, কিন্তু 2-4টা ইউনিভার্সিটি, অনেক ইউনিভার্সিটি আশা করি আপনাদের ভালো হবে। তো আজকের ভিডিওটা আমি মনে করি আপনাদের জন্য ইম্পর্টেন্ট। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এই চ্যানেলের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করব ভালো এবং রিয়েল তথ্যটা দেওয়ার জন্য। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।